হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস প্রথমে খেলে মিষ্টি, পরে খেলে ঝাল? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দারচিনি। বলো তো বন্ধুরা, ডানা আছে পাখি নয়, মেয়ে হয়ে রক্ত খায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মশা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন হাত দিয়ে লেখা যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অজুহাত। বলো তো বন্ধুরা, পাঁচ মেয়ে তুলে দিল বত্রিশ জনের ঘাড়ে, দূরে ছিল বাঘ মামা টেনে নিল ঘরে। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খাবার খাওয়া। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, ডগায় খসখসে গড়ায় মধু। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আখ। বলো তো বন্ধুরা, গাধা আর টাকার মধ্যে তফাৎ কি? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বানানে। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, শীতকালে যার নেই কমান, গ্রীষ্মকাল পায় সুসম্মান। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাখা।
বলো তো বন্ধুরা, নামে আছে কামে নেই, বাজারে গিয়ে দাম নেই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঘোড়ার ডিম। বলো তো বন্ধুরা, চলতে চলতে খসলো শির, কাটলে মাথা চলল ফের, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেন্সিল। বলো তো বন্ধুরা, স্বামী স্ত্রী কখন কাপড় খুলে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গোসল করার সময়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।